আপনারা দেখতে পাচ্ছেন নায়ক নায়িকাদের দেখার জন্য, এক নজর দেখার জন্য তাদের গাড়ির চারদিকে ঘিরে ফেলছে। আসলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এফডিসির সামনে থেকে, এফডিসির মূল ফটক থেকে। আসলে নির্বাচনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখেন সাধারণ মানুষের কি পরিমাণ সমাগম, উপচে পড়া ভিড়। আসলে মূল ফটকের সামনে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে।
বাইকটা সিরিয়াখানা রাখতো।
গাড়ি একটা আসলেই চারদিকে ঘিরে ধরছে। আসলে সাধারণ মানুষ তাদের পছন্দের নায়ক নায়িকাকে দেখার জন্য, তাদের সাথে সেলফি তোলার জন্য। আসলে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশ একেবারে ঘিরে ফেলছে, মৌমাছির মতো যেটাকে বলা হয়।
আল্লাহ গো।
মানুষ।